বন্ধুরা, এইটা যেটা দেখছেন এইখানটাতে একটা জলের ট্যাঙ্কি হবে। এইটা যেটা দেখছেন এইটা হিডকোর শেষ সীমানা, এইটা হিডকোর শেষ সীমানা। তো এইখান দিয়ে একটা রাস্তা হবে, এইটা দিয়ে আপনাদেরকে দেখাই, এইটা দিয়ে রাস্তাটা হবে, এইখান দিয়ে রাস্তাটা হবে। এই জায়গাটা আপনার জলের ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এই জায়গাটা আপনি জলের ট্যাঙ্ক এখানটাতে হচ্ছে। এরই পাশ দিয়ে এইটাতে যেটা দেখছেন হিডকো শেষ সীমানা, এটা যেটা দেখছেন হিডকোর বোর্ড লাগানো আছে শেষ সীমানা। তো এইখান দিয়ে একটা নূতন রাস্তা হবে, তো সেই রাস্তা কাজ এইখান দিয়েই রাস্তাটা হবে। তো সেই রাস্তার কাজ চালু হচ্ছে, তো সেটাই আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। ভাবলাম একটু শেয়ার করি আপনাদেরকে। তো এইখান দিয়ে রাস্তাটা হবে, রাস্তাটা এইখান দিয়েই হবে, যেখান দিয়ে আপনি দেখছেন এইখান দিয়েই রাস্তাটা হবে। তো কাজও চালু হয়ে গেছে। এখানে যেমন দেখছেন এখানে আপনার গাড়ি দাঁড়িয়ে আছে, কাজ হচ্ছে। এইগুলো যেগুলো দেখছেন, এই যে যেগুলো দেখছেন এগুলো সব রাস্তার পাশেই। তো এখান দিয়ে গিয়ে রাস্তাটা মিলবে। তো এই এর আশেপাশেরটা আপনাদেরকে যদি আমি দেখাই তা আপনি দেখবেন এই দিকটা হচ্ছে আপনার ওই সিটি সেন্টার, গাছপালার জন্য দেখা যাচ্ছে না। তো এই দিকটা যেটা দেখছেন এই রাস্তাটাই, এখান দিয়েই রাস্তাটা হবে। তো এখান দিয়ে রাস্তাটা হয়ে এইখান পর্যন্ত রাস্তা দেওয়া করা আছে, হয়ে আছে।
তো এইটা আপনার সিটি সেন্টারের দিক। এই দিকটা যেটা আপনি দেখছেন এটা হচ্ছে সিটি সেন্টারের অপোজিট সাইড। এইটা হিডকোর পূর্ণ আবাসন, মানে পুরোনায় আবাসন, যাদের হিডকোর জমি চলে গেছে তাদের জন্যে পূর্ণ আবাসন এই জায়গাটা দিয়েছে হিডকো। তো এই রাস্তার সঙ্গে আপনার এটা যোগ হবে। তো যেমনটি আপনি দেখছেন যে এই পুরোনো আবাসন, এই দিকটায় আপনার যেটা দেখছেন সিটি সেন্টার 2। তো এই ছিল আজকের ভিডিও।